বড় গরুতে লাভ বেশি না ছোট গরুতে লাভ বেশি, বা কখন কোন সময় কোন গরুতে লাভ হয়? ছোট গরুর চাহিদাটা অল টাইমই থাকে, বিশেষ করে থাকে হলো কোরবানির পরে। আর বড় গরুর চাহিদা থাকে বেশি হলো শবে বরাত, ষোলোই ডিসেম্বর, রোজার ঈদ। ইনশাল্লাহ ওখানে আপনারা ওই গরুতে দশ পনেরো হাজার টাকা, যদি ভাগ্যে ভালো থাকে, আল্লাহ পাক আপনার কপালে ভালো কিছু লিখে রাখেন, তাহলে আপনি বিশ হাজার পঁচিশ হাজার টাকাও কামাই করতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহরবানিতে আপনাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আমাকে বেশ কয়েকদিন হলো এক ভাই আমাকে কমেন্ট করতেছেন, বেশ কয়েকজন ফোন দেওয়া বলছেন যে বড় গরুতে লাভ বেশি না ছোট গরুতে লাভ বেশি, বা কখন কোন সময় কোন গরুতে লাভ হয়। তো সেই সমস্ত ভাইদের জন্যই আমার আজকের ভিডিওটা। প্রিয় ভাই, মন দিয়ে শুনবেন, পুরো ভিডিও দেখবেন, তারপরে কমেন্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি একটু চাপ দিয়ে দেবেন, সাথে সাথে আমার ভিডিওর নোটিফিকেশন আপনার মোবাইলে চলে আসবে। তো কথা আর বাড়াবো না, মূল পয়েন্টে চলে আসি। প্রিয় ভাই, ছোট গরুর লাভ হলো সব সময় বেশি, মানে ছোট গরুর চাহিদাটা অল টাইমই থাকে, বিশেষ করে থাকে হলো কোরবানির পরে। কোরবানির চার মাস পরেই দেখা যায় যে ছোট গরুর চাহিদাটা একটু বেশি থাকে, আর বড় গরুর চাহিদা থাকে বেশি হলো শবে বরাত, ষোলোই ডিসেম্বর, রোজার ঈদ প্লাস কোরবানি ঈদ, এই চারটে সময়ে বড় গরুর চাহিদাটাই থাকে বেশি। আমি বলবো যে আপনারা সব সময় মাঝারি ধরনের গরু পালবেন, আশি থেকে এক লাখের মতো গরু কিনবেন, মনে করেন যে তিরিশ হাজার টাকা বা চব্বিশ হাজার টাকার মতো খরচ করবেন, ইনশাল্লাহ ওখানে আপনারা ওই গরুতে দশ পনেরো হাজার টাকা, যদি ভাগ্যে ভালো থাকে, আল্লাহ পাক আপনার কপালে ভালো কিছু লিখে রাখেন, তাহলে আপনি বিশ হাজার পঁচিশ হাজার টাকাও কামাই করতে পারবেন। তাই আমি আবারও বলতেছি, যাদের মধ্যম শ্রেণীর লোক বা মধ্যম শ্রেণীর খামারি বা ছোট খামারি, তাদের জন্য বলবো আপনারা এই লেভেলের গরুগুলো কিনবেন, দেখবেন আপনারা লাভবান হবেন। কিন্তু আপনাদের পরিচর্যা করতে হবে এবং গরু সম্পর্কে জানতে হবে। শুধু আমার ভিডিও বা আমার খামারি আপনারা দেখবেন তা না, আপনারা হাটে যাবেন, হাটে কিভাবে গরু কেনা বেচা হয় সেটা ফলো করতে হবে। একটা খামারি, সফল খামারি কিভাবে গরু লালন পালন করে এবং কিভাবে পরিচর্যা করে সেগুলো বিষয়েও আপনাদের খেয়াল রাখতে হবে, জানতে হবে। তো ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাদের দীর্ঘ হায়াত বাড়া দেয়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।